আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে কাজ করতেছি HVAC chiller, water chiller.
এটা হচ্ছে একটা ৯৫ টনের এসি।
এটা হচ্ছে একটা 20 টনের এসি। আমরা কাজ করব সার্ভিসিং, কেমিক্যাল সার্ভিসিং। আজকে আপনাদের দেখাবো কিভাবে কিভাবে কেমিক্যাল দিতে হয়, কিভাবে সার্ভিসিং করতে হয়। প্রথমত আমরা সব কিছু চেক করতেছি, হ্যান্ডওয়াশ করতেছি। এটা আমাদের পাশে আরেকটা প্রোটোটাইপ এসি। দেখেন বন্ধুরা, এখানে আমরা কেমিক্যাল, এগুলো হচ্ছে কেমিক্যাল, এগুলা দিয়ে আমরা ওয়াশ করব। প্রথমে আমরা প্রাথমিকভাবে পানি মেরে নিচ্ছি কেমিক্যাল দেওয়ার আগে। এখন আমাদের পানি মারা শেষ চারিদিকে। এখন আমরা কন্ডেন্সারে কেমিক্যালগুলো দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে করে সব ইউনিট আমরা কেমিক্যাল দিয়ে দিব। এরপর ভালো করে আমরা আবারও পানি দিয়ে ওয়াশ করে নিব, যাতে কোনো কেমিক্যালের আর্দ্রতা না।